LMC 8.4 new version সকলের মোবাইলে সাপোর্ট দিবে। আইফোন 17 প্রো ম্যাক্স লাগবে না ভাই, নর্মাল একটা মোবাইল দিয়ে ছবি তুলবেন, আইফোন 17 প্রো ম্যাক্সের মতো ছবিটা এডিটিং হয়ে যাবে অটোমেটিক, যদি LMC 8.4 ক্যামেরাটা আপনার মোবাইলে থাকে। আর যেই ভার্সনগুলো আজকে পাবেন সকলের মোবাইলেই LMC 8.4 ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন, ছবি তুলতে পারবেন আইফোন 17 প্রো ম্যাক্সের মতো। 3 লাখ টাকা দিয়ে মোবাইল কিনতে হবে না, শুধু ক্যামেরাটা আজকে আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করুন। আপনার মোবাইলে LMC 8.4 ক্যামেরাটাকে ইনস্টল করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে টাচ করবেন, লিখতে হবে SKSHOHAG Shohag 02, SK Sohag 02 লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথেই এইখানেও কিন্তু আপনারা একটা সার্চ বক্স পাবেন। এই যে দেখুন উপরে সার্চ বক্স, আপনারা সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে ট্যাপ দেওয়ার সাথে সাথে যদি বিজ্ঞাপন আসে আপনারা মোবাইলের ব্যাক বাটনে টাচ করে ব্যাক চলে আসবেন। আর যদি বিজ্ঞাপনটা কাটার অপশন পান, ক্রস আইকনে টাচ করে কেটে দিবেন। যেহেতু আমরা ফ্রিতে কাজগুলো করতেছি, বিজ্ঞাপন দেখতে হবে। বিজ্ঞাপন আসলেই আপনার মোবাইলের ব্যাক বাটনে টাচ করে ব্যাক চলে আসবেন, অথবা ক্রস আইকনে টাচ করে বিজ্ঞাপনটা কেটে দিবেন। যখনই আপনারা সার্চ বক্সে টাচ করবেন, এখানে লিখতে হবে LMC তারপর 1 লিখে সার্চ করবেন। এই পোস্টের টাইটেলে টাচ করতে হবে। এই যে দেখুন আমি পোস্টের টাইটেলে চলে আসব। পোস্টের টাইটেলে আসার সাথে সাথেই এইখান থেকে একটু নিচে চলে আসবেন। এই যে দেখুন আমি নিচে চলে আসব। নিচে আসার সাথে সাথে এখানে একটা বাটন পাবেন। এই যে দেখুন আমি এখান থেকে নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে একটা বাটন আছে LMC camera and config file. Config file ছাড়া কিন্তু আপনারা ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন না। এই কনফিগ ফাইলগুলোও ফ্রিতে পাবেন। তো এখানে দেখুন LMC camera and config file, এই অপশনটার উপরে টাচ করব, মানে XML ফাইলগুলো আর কি। এই যে দেখুন আপনারা এখানে অনেকগুলো ভার্সন পাবেন। এইখানে দেখুন LMC new ক্যামেরাগুলো দেওয়া আছে। আপনি দেখতে হবে আপনার মোবাইলের মধ্যে কোন অ্যাপ্লিকেশনটা সাপোর্ট দিচ্ছে। এখানে অনেকগুলো দেওয়া আছে। আর এইখানে দেখুন কনফিগ ফাইল মানে XML ফাইলগুলো। প্রথম XML file এখান থেকে মানে আপনার গ্যালারিতে নিতে হবে, মানে ইন্টারনাল স্টোরেজে। আর অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে আপনার। টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে কিন্তু খুব সহজ ইনস্টল করতে পারবেন এই ক্যামেরা অ্যাপগুলো। তো এখান থেকে কনফিগ ফাইল নেওয়ার জন্য তিনটা ডট অপশন পাবেন, এখানে ট্যাপ দিবেন। এখানে লেখা আছে সেভ টু ডাউনলোড, এই অপশনটাতে টাচ করে দিবেন, আপনার ইন্টারনাল স্টোরেজে চলে যাবে। এখন দেখবেন মানে LMC new ক্যামেরাটা কোন ভার্সন আপনার মোবাইলে সাপোর্ট দেয়। আমি প্রথমটার উপর টাচ করে দিচ্ছি। দেখুন আমি টাচ করে দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথেই খুব সহজেই আমার মোবাইলের মধ্যে ইনস্টল করতে পারবো। অলরেডি ডাউনলোড কমপ্লিট। আমি এই লেখাটার উপরে আবার টাচ করব, সেটিংসে চলে আসবেন, এখান থেকে পারমিশন দিয়ে দিবেন, ব্যাক চলে আসবেন, পুনরায় আবার টাচ করবেন। এই যে দেখুন ইনস্টল করার জন্য সেটিংসটা চলে আসলো।
আমার মোবাইলে এই ভার্সন সাপোর্ট দেয় কিনা এখন আমি ট্রাই করতে পারবো। এরকমভাবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন এখান থেকে ইনস্টল করে দেখবেন যে সাপোর্ট দিয়েছে কোনটা আপনার মোবাইলে। অলরেডি প্রথম ভার্সনটাই কিন্তু আমার মোবাইলে সাপোর্ট দিয়েছে, ডান এবং ওপেন। আমরা ওপেনে চলে আসবো, ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। যদি পারমিশন চায় অ্যালাউ করে দিবেন। পারমিশন দেওয়ার সাথে সাথে ক্যামেরাটা ওপেন হয়ে গেল। উপরে দেখুন সেটিংসের আইকনটা পাবেন, এখানে টাচ করতে হবে। মোর সেটিংসে চলে আসবেন। মোর সেটিংসে আসার পরে এখানে লেখা আছে কাস্টম ফাইল, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। যে কনফিগ ফাইলগুলো আপনারা ওইখান থেকে সংগ্রহ করেছেন কনফিগ ফাইলটার উপর টাচ করবেন। এই যে দেখুন আমি এখানে সেভ করেছিলাম, এই ফাইলটার উপর টাচ করে আপনারা ইএসএ চলে আসবেন, ঠিক আছে। এইখানে লোড করে নিলাম, ব্যাক চলে আসবেন। ব্যাগে আসার সাথে সাথে এই যে দেখুন আমি ব্যাক চলে আসলাম। পুনরায় আবার সেটিংস আইকনটাতে টাচ করে দিবেন। সেটিংস আইকনে চলে আসবেন। এখানে দেখুন লোড কনফিগ লেখা আছে, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। এইখান থেকে আমরা লোড করে নিব যে কনফিগ ফাইলগুলো সংগ্রহ করেছি ওইখান থেকে। তো আমি লোডে টাচ করে দিলাম, লোড করে নিলাম, ঠিক আছে। এখন কনফিগ ফাইলগুলো কোথায় পাবেন? উপরে দেখুন একটা আইকন আছে, এই আইকনটার উপর টাচ করে দিবেন, কনফিগ ফাইলগুলো দেখতে পাবেন। আপনারা কনফিগ ফাইলগুলো অ্যাড করবেন কিভাবে এটাও দেখাই দিচ্ছি। ধরুন আমি এই কনফিগ ফাইলটা দিয়ে ছবি তুলব, এটার উপর টাচ করে দিবেন, কনফিগ ফাইল এখানে চলে আসবে। ছবি তুলে দেখবেন যে কোন কনফিগ ফাইলটা দিয়ে ছবি তুললে সবচাইতে সুন্দর আসে আপনার ছবিটা।